এই দরজাগুলা সিলেট মৌলভীবাজার চলে যাবে। উনি এই ডিজাইনের দরজা অর্ডার করছে আমাদেরকে চার পিস। তোমার একটা থ্রি ডি ডিজাইনের দরজা আছে, এখানে থ্রি ডি ডিজাইন মোনাজাত ধরা আছে।
এই যে মোনাজাতটা এই যে দেখাই দিতেছি,
হ্যাঁ, এবং নিচের দিকে দরজাগুলা এরকম একশো পার্সেন্ট শুকনা টনটনা। যদি কেউ মেশিন দিয়ে দেখতে চান আমরা নাইনটি নাইন পার্সেন্ট পয়েন্ট পর্যন্ত দেখা দিতে পারবো।
ও আচ্ছা,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি চট্টগ্রাম হাটহাজারীতে। উনি এই দরজাগুলো অর্ডার করছে মেইন গেটের জন্য, আর হাতে বার্নিশ করা যে মেহগনি কাঠের দরজাগুলো উনি রুমে লাগাবে। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন খুব সুন্দর।
এই দরজাটা আমরা বিক্রি করছি কুমিল্লাতে, কুমিল্লা চান্দিনা বিক্রি করছি। এই ভদ্রলোক কুয়েত প্রবাসী, উনি আপনার আগের ভিডিও দেখে এই মালগুলো অর্ডার করছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছেন দর্শক।
এটা সিটাং সেগুন কাঠের দরজা, এই দরজাটাও আমরা বিক্রি করছি সিলেট হবিগঞ্জে। এই দরজাটা সেগুন কাঠের উপরে করা হয়েছে। এই ডিজাইনটা আমরা থ্রি ডি করছি এবং ভিতরে এই ডিজাইনটা আমরা টু ডি করছি, এবং লেকার বার্নিশ সহকারে তিরিশ বছরের গ্যারান্টি সহকারে এই দরজাগুলো আমরা দিচ্ছি। এই দরজাটার কিন্তু কালারের গ্যারান্টিও আছে পনেরো বছর। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
করা দরজা, এই দরজাটা আমরা বিক্রি করছি ঢাকার কলাতিয়াতে।
হুম হুম,
এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাতে বার্নিশ করা। এগুলো সামনে যেগুলো দেখলেন এগুলো সবগুলো লেকার বার্নিশ করা। আমরা এই যে প্লেন দরজা বানিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ প্লেন দরজা আছে, পরিমাণ দরজা আমাদের এখানে বানানো আছে, কারখানায় বানানো আছে আমাদের।
এই যে সব দরজা।
এবং এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বার্নিশ ছাড়া দরজা, লেকার বার্নিশ করা।
আচ্ছা
এই দরজাগুলোর দাম হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের উপরে করা হয়েছে। দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি নারায়ণগঞ্জে। ওনার টোটালে আট পিস দরজা দেখতে পাচ্ছেন। এখানে আমরা আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিচ্ছি ওনার চাহিদা অনুযায়ী। এরকম লেখার জন্য কোনো দাম বাড়বে না। কেউ যদি বিসমিল্লাহ লিখে নিতে চান নিতে পারবেন, কালিমা লিখতে পারবেন, আসসালামু আলাইকুম লিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ভাই আমি একটা কথা বলতে চাই আপনাদের মাধ্যমে, যারা প্রবাসী এবং দেশের যারা আছেন ভাই, অনেক শখ করে কিন্তু একটা বাড়ি তৈরি করি, একটা ফ্ল্যাট তৈরি করি। আসলে কি কিন্তু আমরা টাইলস অনেক সুন্দর সুন্দর করি, যখন দেখা যাইতেছে পাল্লা এবং চৌকট যে কোনো ব্যাকা হয়ে যায়, তেরা হয়ে যায়, তখন কিন্তু আমাদের সব সর্বনাশ একবারই শেষ। যেহেতু টাইলস ভাঙতে হবে, আবার নতুন করে আনতে হবে, এই দুনিয়ার ঝামেলা ভাই, এই ঝামেলার থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি একে ডরে। আজকে কিন্তু দারুণ দারুণ সব কালেকশন হবে ইনশাআল্লাহ। আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে আসবেন, কিভাবে এই দোলন নিতে পারবেন, কিভাবে অর্ডার করবেন, সকল ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। যারা বাড়ি করে চিন্তা করছেন একটা ফ্ল্যাট করবেন, বাড়ি করবেন, ভালো দরজা কোথায় পাবেন সবচেয়ে কম দামে গ্যারান্টি সহকারে, আজকে কিন্তু এই ফাটাফাটি একটা ভিডিও হবে ইনশাআল্লাহ।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে বলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ চলে আসলাম ভাই। এইবার দিয়ে দারুণ দারুণ সব কালেকশন ভাই দরজার,
জি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের কাস্টমারদের ভালোবাসায় আমরা এই যে নিত্য নতুন দরজা এগুলোর অর্ডার পাচ্ছি। এই দরজাগুলা জি এগুলা আমরা বিভিন্ন জেলাতে অর্ডার পাইছি, কাস্টমারের জন্য রেডি করছি।
অনেক সুন্দর সুন্দর কাজ এইবার দেখা যাইতেছে ভাই। হ্যাঁ,
এই কারণে ভিডিও করা যে আরো কোনো কাস্টমারের যদি লাগে এরকম ডিজাইনের এরকম বার্নিশের দরজা, এই কারণে আপনাদের ভিউয়ার্স থেকে দেখানোর উদ্দেশ্যে আমরা ভিডিও করলাম।
তো ভাই আমাদের আজকে ঠিকানাটা বলেন, যদি কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে, একটু লোকেশনটা বলেন ভাই।
আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড ফার্নিচার।
আচ্ছা,
যদি কেউ ঢাকা হয়ে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে আমাদেরকে পেয়ে যাবেন মেইন রোডে। যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসতে চান, কেরানীগঞ্জ আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে পেয়ে যাবেন। যদি কারো আসতে বা বুঝতে সমস্যা হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
জি জি। আচ্ছা, এই ক্ষেত্রে যদি কোনো ভাই কিংবা প্রবাসী হোক কিংবা অনেক দূর দূরান্তের লোক হোক, কেউ যদি আসতে না পারে, তারা কিভাবে আপনাদের অর্ডার করতে পারবে এই মালগুলা?
ভিডিও দেখবে, ভিডিও থেকে যেই দরজাটা ওনার পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদেরকে পাঠাবে, আমরা সেম ওরকম ডিজাইন ওরকম মাল করে দিব।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
যদি এখানে যে ডিজাইন গুলো আছে এগুলা ছাড়াও যদি কারো অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে তার ব্যক্তিগত, ওই ডিজাইন আমাদেরকে দিলেও আমরা করে দিতে পারবো।
জি জি। হুম
বা আমাদের কাছে এই ডিজাইন গুলা ছাড়াও আরো পাঁচ হাজারের উপরে ডিজাইন আছে, যদি কেউ চায় আমরা ডিজাইন দিব এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে, ওখান থেকে ডিজাইন পছন্দ করে দিবে, আমরা ওই ডিজাইন করে দিব ইনশাল্লাহ।
মাস। আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের কিছু কালেকশন দেখান যে আপনাদের এইবার কি কি ধরনের আপডেট গুলো আসছে।
যে আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন লেকার করা থ্রি ডি ডিজাইনের মেহগনি কাঠের দরজা আসছে, আবার নতুন নতুন কিছু অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজাও আসছে।
হুম হুম। আচ্ছা,
এই যে দরজাটাও থ্রি ডি ডিজাইনের, এই দরজাটাও থ্রি ডি ডিজাইনের। এখানে সাইডটা লেকার করা দরজা আছে, সাইড জেলাতে বিক্রি করা হয়েছে।
দেখেন খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি সিলেটে হাসান সাহেবের কাছে।
হুম। আচ্ছা আচ্ছা
এই দরজাগুলো সিলেট মৌলভীবাজার চলে যাবে। উনি এই ডিজাইনের দরজা অর্ডার করছে আমাদেরকে চার পিস, এবং হ্যান্ড বার্নিশের কিছু দরজা আছে ওনার ওই যে পিছনের দিকে রাখা আছে, ওখানে দরজা আছে ওনার দশ পিস।
আচ্ছা, আমরা একটু পরে দেখবো ইনশাআল্লাহ।
এই চার পিস দরজা উনি মেহগনি কাঠের অর্ডার করছে আমাদেরকে আরো এক মাস আগে।
হুম।
এই দরজাগুলো আমরা মেশিনের মাধ্যমে সিজনিং করে, মেশিনের মাধ্যমে কেমিক্যাল করে, মেশিনের মাধ্যমে দরজাগুলো প্লেন বানানোর পরে সিএনসি মেশিনের মাধ্যমে আমরা এরকম ডিজাইন করছি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এটা কিন্তু full body three D design, ভিতরে এবং বাহিরে full body three D design.
আচ্ছা আচ্ছা,
এরকম থ্রি ডি ডিজাইনের দরজা আমরা ওনার কাছে এরকম লেকার বার্নিশ সহ বিক্রি করছি আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা। এক মিনিট ভাই।
যদি আপনাদের কারো প্রয়োজন চান যে এই দরজাটা এই মাঝখানের ডিজাইনটা পুরোটা টু ডি থাকবে এবং এই সাইড পাশে থ্রি ডি থাকবে, তাহলে আরো দুই হাজার টাকা দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ চান যে ফুল বডি টু ডি করবেন, এই সাইড পাশেও টু ডি থাকবে, ভিতরেও টু ডি থাকবে, তাহলে দাম হবে মাত্র পনেরো হাজার টাকা।
খুবই সুন্দর কারুকাজটা, অনেক সুন্দর রাজকীয় ডিজাইন।
জি জি
এগুলো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট করে কিন্তু আপনারা দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে এই যে দুইটা নাম্বার দেখছেন, এই নাম্বার ফোন দিলে হবে ইনশাল্লাহ।
জি, এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি চট্টগ্রাম হাটহাজারীতে।
হ্যাঁ ভাই, আরো কিছু কালেকশন দেখি। হুম,
ওনার এরকম ডিজাইনের আছে দুই পিস দরজা, জি এরকম ডিজাইনের আছে দুই পিস দরজা, লেকার বার্নিশ করা এবং হাতে বার্নিশ করা আছে পাঁচ পিস দরজা।
চট্টগ্রামে। আচ্ছা,
উনি এই দরজাগুলো অর্ডার করছে মেইন গেটের জন্য, আর হাতে বার্নিশ করা যে মেহগনি কাঠের দরজাগুলো উনি রুমে লাগাবে।
আচ্ছা,
বলছে ভাই আমার পাঁচতলা বাড়ি, এক ফ্লোরের মাল আপনার কাছ থেকে নিলাম, যদি ভালো হয় ভবিষ্যতে আরো নিবো ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি পনেরো হাজার টাকা করে থ্রি ডি ডিজাইন দিয়া।
পনেরো হাজার। আচ্ছা,
যদি টু ডি ডিজাইন হয় তাহলে দাম হবে চোদ্দ হাজার টাকা লেকার বার্নিশ সহ। যদি কেউ হাতে বার্নিশ করে নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলোর দাম হবে দশ হাজার টাকা।
হুম,
যদি টু ডি ডিজাইন হয় দাম হবে নয় হাজার টাকা। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন খুব সুন্দর।
এই দরজাটা আমরা বিক্রি করছি কুমিল্লাতে, কুমিল্লা চান্দিনা বিক্রি করছি। এই ভদ্রলোক কুয়েত প্রবাসী, উনি আপনার আগের ভিডিও দেখে এই মালগুলো অর্ডার করছে আমাদেরকে।
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ওনার এরকম ডিজাইনের টোটালে বাইশ পিস দরজা হবে। উনি আপাতত আমাদের কাছ থেকে পাঁচ পিস নিচ্ছে আর সতেরো পিস অর্ডার দেওয়া আছে, আমরা পর্যায়ক্রমে পাঠাবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ইনশাল্লাহ।
এই দরজাগুলা চারিপাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পার্টি ডিজাইন, এই ডিজাইনটা আমরা থ্রি ডি করছি এবং ভিতরে এই ডিজাইনটা আমরা টু ডি করছি এবং লেকার বার্নিশ সহকারে তিরিশ বছরের গ্যারান্টি সহকারে এই দরজাগুলো আমরা দিচ্ছি। এই দরজাটার কিন্তু কালারের গ্যারান্টিও আছে পনেরো বছর।
হুম,
যে কালারটা আমরা করে দিচ্ছি গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার, কাঠ কালার, এই কালারের গ্যারান্টি আছে পনেরো বছর, কালারের গ্যারান্টি পনেরো বছর।
এটা গ্যারান্টি কত দিচ্ছেন আপনার কালারটা? পনেরো বছর।
এটা হচ্ছে জাপানি এই লেকারের মালামাল দিয়ে আমরা এগুলা করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দরজাগুলো আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই দরজাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও full body three D design করা দরজা।
হুম হুম,
এই দরজাটা আমরা বিক্রি করছি ঢাকার কলাতিয়াতে।
আচ্ছা আচ্ছা,
ওনার এরকম ডিজাইনের এই এক পিস দরজা এবং হাতে বার্নিশ করা এরকম ডিজাইনের আছে তিন পিস দরজা।
হুম হুম,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি থ্রি ডি ডিজাইন সহকারে পনেরো হাজার টাকা এবং হাতে বার্নিশের যে দরজাগুলো ওগুলো নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এবং এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাতে বার্নিশ করা। এগুলো সামনে যেগুলো দেখলেন এগুলো সবগুলো লেকার বার্নিশ করা। এই দরজাগুলো হাতে বার্নিশ করা, এগুলোও মেহগনি কাঠের দরজা। দেখতে পাচ্ছেন ফুল শাড়ি দরজা এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আমরা বাছাইকৃত কাঠ দিয়ে এই দরজাগুলো প্রস্তুত করছি।
হুম,
দেখতে পাচ্ছেন এই যে কোনা মাথা করে বানায় দিছি এবং ফিঙ্গার জয়েন দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা।
এই দরজাগুলো সাড়ে তিন ফুট সাত ফুট চৌকাঠের জন্য রেডি করা হয়েছে, পাল্লা উনচল্লিশ একাশি। এই দরজাগুলো এরকম হাতে পলিশ সহ আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। আমরা এই দরজাগুলোও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে।
আর এটি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এগুলোর গ্যারান্টি আছে তিরিশ বছর। যদি বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে তিরিশ বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
তিরিশ বছরের গ্যারান্টি। জি জি,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, মেহগনি কাঠের এরকম বডিতে ডিজাইন করা বাজু ছাড়া যত দরজা আছে সবগুলাই বার্নিশ সহ নয় হাজার টাকা। যদি বার্নিশ ছাড়া হয় দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। এবং যদি এই বাজুতে ডিজাইন না থাকে তাহলে দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা, বাজুতে ডিজাইন থাকলে দাম হবে সাত হাজার টাকা।
আচ্ছা,
এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা চিটাগং সেগুন কাঠের দরজা।
খুব সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছেন দর্শক।
এই দরজাটাও আমরা বিক্রি করছি সিলেট হবিগঞ্জে। এই দরজাটা সেগুন কাঠের উপরে করা হয়েছে, এই ডিজাইন সহ এবং বার্নিশ সহ সেগুন কাঠের দরজা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট চট্টগ্রামের সেগুন। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি পঁচিশ হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কারো আর একটু কম দামি দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছে আছে।
জি,
আমরা এই যে প্লেন দরজা বানিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ প্লেন দরজা আছে, সেগুন কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা, আকাশমণি কাঠের দরজা, সব ধরনের কাঠের অসংখ্য পরিমাণ দরজা আমাদের এখানে বানানো আছে, কারখানায় বানানো আছে, আমাদের আরেকটা শোরুম আছে ওখানে রাখা আছে।
এই দরজাগুলো রাখা আছে এই জায়গায়।
যার যে ডিজাইন প্রয়োজন বা যার যে সাইজ প্রয়োজন আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে সব দরজা, এখানে যারা প্লেন দরজা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই দরজাগুলো রাখা আছে, এখান থেকে নিতে পারবেন।
জি জি, এই প্লেন দরজার উপরেও যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
প্রচুর পরিমাণ কালেকশন আছে ওনাদের, কিন্তু সরাসরি নিজের ফ্যাক্টরি এখান থেকে উৎপাদন করা হয় ইনশাল্লাহ।
জি, আমাদের নিজস্ব সিএনসি মেশিন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু আমাদের নিজস্ব প্রসেসিং এর মাধ্যমেই হয়।
আচ্ছা
এবং এই যে দরজাগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বার্নিশ ছাড়া দরজা।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলা দুইটা দুই ডিজাইন, এগুলা বিক্রি করছি আমরা ঢাকার উত্তরাতে আব্দুল্লাহ সাহেবের কাছে।
হুম,
এই দরজাগুলা বিক্রি করছি আমরা তিন ফুট সাড়ে তিন ফুট সাইজ, একই দাম ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এবং ওই ডিজাইনেরই দরজা এটা দেখতে পাচ্ছেন আবার বাজু সহ ডিজাইন, এই যে চারিপাশে নকশা করে দেওয়া হয়েছে।
হুম,
এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বার্নিশ ছাড়া, এরকম ফুল শাড়ি সাত হাজার টাকা, বার্নিশ হয়নি।
খুব সুন্দর একটা দরজা, এটা বার্নিশ হয় নাই, দেখেন কত সুন্দর বার্নিশ ছাড়াই।
হ্যাঁ, এগুলো ফুল শাড়ি কাঠ দিয়ে বানানো তো, এই কারণে আমাদের কাঠ সবগুলো এরকম ফ্রেশ। এই যে যে প্লেন দরজাগুলো বানানো এগুলাও কিন্তু ফ্রেশ দরজা।
জি,
যদি কেউ এরকম দরজা নিতে চান এরকম বার্নিশ সহ ডিজাইন, দাম হবে মাত্র সাত হাজার টাকা। বার্নিশ ছাড়া ডিজাইন হলে দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমাদের অনেক কাস্টমাররা বলে যে ভাই কম দামের মধ্যে ভালো জিনিস কি আছে, তাদের জন্য আমরা ফ্লাশ ডোর রাখছি।
হুম,
এই ফ্লাশ ডোর গুলা কিন্তু লেকার বার্নিশ করা, একেবারে লেমিনেশন করা, লেকার বার্নিশ করা। এই দরজাগুলোর দাম হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। Bedroom size, main gate size একই দাম, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই দরজা পেয়ে যাবেন, পলিশ করতে হবে না, শুধু নিবেন, ফিটিং করবেন, ব্যবহার করবেন, আর কোনো ঝামেলা নেই।
জি,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন বাজু সহ বার্নিশ করা ডিজাইন, এই দরজাটা আমরা বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকায়। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম ডিজাইন নিতে পারবেন। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের উপরে করা হয়েছে। এই কাস্টমার একটু কালারটা ডিপ চাইছে, আমরা ওনার জন্য ডিপ কালার করে রাখছি। এই দরজাগুলো চলে যাবে ইনশাল্লাহ। এই দরজাগুলো নিতে পারবেন আপনারা নয় হাজার পাঁচশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লা আমরা একটা দরজা বিক্রি করছি থ্রি ডি ডিজাইনের। এই কাস্টমারের একটা থ্রি ডি ডিজাইনের দরজা আছে, এখানে থ্রি ডি ডিজাইন মোনাজাত ধরা আছে।
এই যে আচ্ছা, এই যে দেখাই দিতেছি।
হ্যাঁ, এবং নিচের দিকে যে টপে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই কাস্টমারের মেইন গেটের দরজা হচ্ছে এটা, এবং বেডরুমের দরজা দিছে দেখতে পাচ্ছেন এই যে বাজু সহ two D design, full body two D design বাজু সহ। এই দরজা আমরা বার্নিশ ছাড়া ওনার কাছে বিক্রি করছি সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ। দরজাগুলা এরকম একশো পার্সেন্ট শুকনা টনটনা। যদি কেউ মেশিন দিয়ে দেখতে চান আমরা নাইনটি নাইন পার্সেন্ট পয়েন্ট পর্যন্ত দেখায় দিতে পারবো।
ও আচ্ছা,
এই দরজাগুলো আমরা ওনার কাছে থ্রি ডি ডিজাইনের বিক্রি করছি দশ হাজার টাকা।
হুম,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই একটা দরজা ওনার বারান্দার জন্য আমরা রেডি করছি। ওনার মোট দরজা হলো ষোলো পিস, বারান্দার জন্য আছে চার পিস, মেইন গেটের হচ্ছে চার পিস, আর বেডরুমের এরকম ডিজাইনের আট পিস, মোট ষোলো পিস দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
আমরা এই দরজাগুলো পিক আপ দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কুরিয়ার যে খরচটা ওইটা আমরা দিব, এবং বাড়তি যে খরচটুকু আসে ওই খরচটা কাস্টমার দিয়ে দিবে বলছে। আমরা পিক আপ দিয়ে পাঠিয়ে দিব, সরাসরি ওনার বাড়িতে নিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর ব্যবস্থা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি নারায়ণগঞ্জে। ওনার টোটালে আট পিস দরজা দেখতে পাচ্ছেন। এখানে আমরা আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিচ্ছি ওনার চাহিদা অনুযায়ী, এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর গোলাপ ফুল ডিজাইন করে দিছি। এবং এই একটা দরজা দেখতে পাচ্ছেন, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিছি, নিচের দিকে রজনীগন্ধা ডিজাইন করে দিছি। এবং এই দরজা বলছে উনি শুধু ফুল করে দেওয়ার জন্য, বিসমিল্লাহ না লেখার জন্য আমরা লিখি না, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন করে দিছি।
হুম,
ওনার আট পিস দরজাই সাড়ে তিন ফুট সাত ফুট। এই দরজাগুলো সবগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা পাঁচশো টাকা দাম বেশি হওয়ার কারণে যে চারিপাশে বাজুতে ডিজাইন করা হয়েছে সাত হাজার টাকা করে।
হুম, ওকে,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলোও আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেই। এরকম লেখার জন্য কোনো দাম বাড়বে না। কেউ যদি বিসমিল্লাহ লিখে নিতে চান নিতে পারবেন, কালিমা লিখতে পারবেন, আসসালামু আলাইকুম লিখতে পারবেন, কারো নিজের নাম লিখতে পারবেন, বাড়ির নাম লিখতে পারবেন, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, হুম
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা নারায়ণগঞ্জে বিক্রি করছি। ওনার বার্নিশ করা মেইন গেটের জন্য এক পিস দরজা, এবং এক পিস দরজা আছে দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট দেড় ইঞ্চি মোটাতেই আমরা এই দরজাটা রেডি করছি। ওনার এরকম ডিজাইনে চার পিস দরজা, বাকিগুলা রেডি হচ্ছে আমাদের ওই শোরুমে। এবং এই একটা দরজা আমরা ওনার জন্য রেডি করে ফেলছি, এই দরজাগুলো আমরা দিয়ে দিব। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা বার্নিশ সহ।
হুম, আচ্ছা
এবং এই সেগুন কাঠের যে দরজা দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এবং এই দরজার সিগনেস দেখেন পাকা দেড় ইঞ্চি। কেউ যদি মাইপা দেখে নিতে চান মাইপা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং যদি পিছন সাইডটা একটু দেখেন ফুল শাড়ি আপনারা বুঝতে পারবেন, সামনে ডিজাইনের জন্য বোঝা যায় না। দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট চট্টগ্রাম সেগুনের যে ফাইবার, এই ফাইবার দেখা যাচ্ছে। যদি আপনারা কেউ এরকম চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি দরজা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলোর দাম হবে মাত্র বিশ হাজার টাকা করে।
যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ এই দরজাটা লেকার বার্নিশ করে নিতে চান তাহলে দাম হবে ছাব্বিশ হাজার টাকা। যদি কেউ হাতে বার্নিশ করে নিতে চান দাম হবে একুশ হাজার টাকা। দর্শক, এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে এবং সব ধরনের কাঠের দরজা আছে আমাদের এখানে। আপনারা মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন, পিভিসি টেম্পার গ্লাসের দরজা পাবেন, পিভিসি দরজা পাবেন। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা এইগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। আর যারা এই প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর আরো কালেকশন পেতে। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো।